অনলাইন ট্রেন্ডিংয়ের মাধ্যমে আসামের শ্রীভূমি জেলায় প্রায় চারশো কোটি টাকার প্রতারণার অভিযোগ রয়েছে। এ নিয়ে গত কিছুদিন ধরে দফায় দফায় অভিযান চালাচ্ছে পুলিশ, এতে সফলতাও আসছে। এবার একাণ্ডে জড়িত থাকার অভিযোগে বদরপুর পুলিশ অভিযানে নেমে সাকিব অ্যান্ড কোম্পানির দুই মাস্টার মাইন্ডকে আটক করে। এ মর্মে বদরপুর থানার ওসি উত্তম অধিকারী জানান যে রবিবার রাতে পুলিশের অভিযানে গ্রেপ্তার হওয়া পাণ্ডাদের নাম মুজ্জাক্কির আহমেদ ও শাহানুল আলম লস্কর। তাদের বাড়ি যথাক্রমে আসামের শ্রীভূমির বদরপুর ও হাইলাকান্দির কাটলি ছড়ায়। পুলিশ ধৃতদের কাছ থেকে একটি কালো রঙের বিলাসী গাড়িও বাজেয়াপ্ত করেছে। পুলিশ ধৃতদের বিরুদ্ধে চুয়াল্লিশ বাই পঁচিশ নম্বরে একটি মামলা হাতে নিয়ে তদন্ত চালিয়ে যাচ্ছে।
হয়, যোৱাকালি এটা আমাৰ ইনফৰমেশ্যন আছিল যে মুজাকিৰ আহমেদ আৰু চাইনুল আলম নামৰ ল'ৰা দুজনে আমাৰ বদৰপুৰ অঞ্চলৰ পৰা সাধাৰণ মানুহক ঠগবাজিৰে অনলাইন ট্ৰেডিঙৰ নামত লাখ লাখ টকা লুণ্ঠন কৰি আহিছিল। আমি ইনফৰমেশ্যন পাই এই ল'ৰা দুজনক বদৰপুৰ টাউনৰ পৰা আটক কৰিব সক্ষম হ'লোঁ আৰু তেওঁলোকৰ ওপৰত আমি নিজাববীয়াকৈ এটা গোচৰ ৰুজু কৰি আটক গ্ৰেপ্তাৰ কৰোঁ আৰু আজি মহামান্য আদালতত প্ৰেৰণ কৰোঁ। আৰু এই সন্দৰ্ভত আৰু তেওঁলোকৰ লগত কোন কোন জড়িত আছে আমি পৰৱৰ্তী তদন্তত আমি জানিব পাৰিম।